আজ আপনাদের সাথে স্পেশাল একটা রেসিপি শেয়ার করব। তো আমার খুবই স্পেশাল, আমার খুবই ভালো লাগে। এখানে দেশি মুরগি ডিম নিয়েছি তিনটা। তো দেখতেই পাচ্ছেন কীভাবে আমি রান্না করছি। তো চলুন মূল উপকরণে চলে যাই। আজকে আমি কি রান্না করব ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। তো চলুন মূল উপকরণে চলে যাই, কি কি লাগছে জেনে নেই। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে পাস্তা। তো জানি না কে কে খেয়েছেন বেগুন দিয়ে পাস্তা, আমার তো খুবই অসাধারণ, অবশ্যই আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে। তো আমি পাস্তা নিয়েছি দুই রকমের, আর এখানে আমি পানিটা আগেই ফুটিয়ে রেখেছিলাম। তো ফুটন্ত পানিতে দিয়ে দিয়েছি, পানিতে লবণ দিয়েছি আর একটু তেল দিয়েছি। তো আমি ভালো করে এখানে সেদ্ধ করে নিব, হাত দিয়ে টিপ দিয়ে দেখে নেবেন সেদ্ধ হয়েছে কিনা। তো সিদ্ধ হওয়ার পরে আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি তারপর হচ্ছে পেঁয়াজ আর কাঁচা মরিচ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে তিনটা দেশি মুরগির ডিম নিয়েছি। তিনটা দেশি মুরগির ডিম আমি এখানে স্ক্রাম্বল আগেই বানিয়ে নেই, আজকে সময় নেই তাই বানিয়ে নেই নাই। তো আমি এখানে তিনটা বেগুন ব্যবহার করেছি, আপনারা বেশিও দিতে পারেন, যত বেশি দিবেন পাস্তাটা ততই ভালো লাগবে। তো আমার কাছে তিনটাই ছিল, আমি তিনটা দিয়ে দিয়েছি। আপনাদের কাছে বেশি থাকলে অবশ্যই আপনারা বেশি দিবেন বেগুন। তারপর আমি এখানে বেগুন দিয়েছি, আলু দিয়েছি, তারপর হচ্ছে গাজর আর মটরশুঁটি, তারপর টমেটো, এগুলো দিয়ে ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেব। যেগুলো নরম উপকরণ সেগুলো আমি পরে দিচ্ছি, যা এগুলো হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর বেগুনটা আগে দিয়ে দিচ্ছি যাতে গলে যায়, গলে গেলে বেগুনটা গলে গেলে খুবই ভালো লাগবে, পাস্তার সাথে মিশে যাবে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে এত সুন্দর এতক্ষণ আমার ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। তো এখানে আমি একটা ম্যাজিক মশলা দিয়েছি, আপনারা চাইলে দুটো তিনটে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ম্যাজিক মশলা দিয়েছি, দিয়ে আবার সয়া সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, দিয়ে এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। হয়ে গেল আমাদের পাস্তা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।